গুরুদেব, অনেক দিনের একটা জিজ্ঞাসা উত্তর পাইছি, তবে আরেকটু জিনিস যেটা আহ, মানে বললেন যে প্রাণায়ামে মুক্তি, আমরা মুক্তি বলতে যেটা, তো প্রাণায়ামে মুক্তি হলো আমি এখন পর্যন্ত ব্রহ্ম অথবা সবিকল্প নির্বিকল্প সমাধিতে যাইতে পারলাম না। দেন প্রাণায়ামের পরের স্টেপটা যে এই সমাধির পথে যে যাত্রা, তখনও কি প্রাণায়াম আহ, নাকি তখন এটা অটোমেটিক্যালি?
ওই সময় lahiribaba বলছেন, আপ সামনে মে কঠিন দরওয়াজা, হ্যাঁ কিছু করার নেই, আপ গুরু মালিক, মালিক জানে, সারেন্ডার।
কিন্তু মনে তো অনেক কোশ্চেন, কোশ্চেন না সরি জিজ্ঞাসা, এতে জিজ্ঞাসা শুনতে হলে আরো দুই তিন ক্লাস লাগবে, কিন্তু সমস্যা হচ্ছে যে ভুলে যাই। যেমন এখনই অনেকগুলো জিজ্ঞাসা চলে আসছে যে এই যে lahiribaba, lahiribaba আহ গত জন্মে বাবাজি যখন তাকে গুহায় ডাকলো তখন তো তাকে বলছে যে তুমি কি ভুলে গেছো যে তুমি এই আসনে তুমি ধ্যান করছিলা। তো এখন আমার কোশ্চেনটা হচ্ছে, আমরা যখন আহ, যারা kriyayogi, আমরা যখন বাবাকে স্মরণ করি, তার যখন কৃপা চাই, আমি বিভিন্ন ক্রিয়াযোগীর স্টেটমেন্ট শুনছি বিভিন্ন ইউটিউব থেকে, তাদের স্টেটমেন্ট যে কোন একজন kriyayogi কাশিতে গেছে, সে রিসেন্টলি অথবা এর কিছুদিন আগে সে কোন একটা ক্রিয়ার স্টেজে আটকে গেছে। তো তখন সে যখন চক্ষু বন্ধ করে লাহিড়ী বাবার আহ, শরণাপন্ন চাইছে, তখন সে সূক্ষ্ম শরীরে আ- আসছে, এসে তাকে হেল্প করছে। তো এই যে বাবার তো কয়েক জন্ম ছিল, তো সে তার লাস্ট জন্ম, মানে সবাই যারা মুক্তি পেয়ে যায় তারা কি তখন তার লাস্ট জন্মের আইডেন্টিটিকে বিয়ার করে? সে তো lahiribaba হিসেবে আমরা নাকি আমরা যে রূপে তাকে ডাকতেছি সেই রূপেই সে আসতেছে। সে তো এর জন্য আরেকজন ছিল, যখন সে গত জন্মে বাবাজির শিষ্য ছিল তখন তো সে আরেকটা জন্মে ছিল, ওই রূপে তো সে আসে না, অথবা আমরা সেটা জানি না। তাহলে ব্যাপারটা কি? তার দয়ায় যদি কখনো মুক্ত হই, তো আপনার আহ, মুক্তি আমরা কি এই লাস্ট জন্মের আইডেন্টিটি বিয়ার করব, নাকি এর প্রিভিয়াস অথবা কি ব্যাপার?
প্রথম কথা হচ্ছে যিনি বলছেন, একটা একটা করে সামলাই, অনেকগুলো প্রশ্ন করেছে। যিনি বলছেন আমি অমুক জায়গায় গিয়েছিলাম, লাহিড়ী বাবার স্বপ্নে এসেছেন, আমি এই জায়গায় আটকে গিয়েছিলাম, তিনি আমাকে ওখান থেকে বের করে আনলেন, সেটা মিথ। একটা সাচ্চা ক্রিয়াবান সে কখনো তার ভেতরের গোপন কথা কোনোদিন বলবে না, কোনোদিন না। ক্রিয়াবান খুব কড়া কথা বলবে, চটকদারি কথা বলবে না, আগে ধরে নিতে পারবে সে, চটকদারি কথা সে বলবে না। দুই, lahiribaba আগের জীবনে যে তার আসন, তার চিমটা, তার কমণ্ডল, এই যে বাবাজি পরিচয় করিয়ে দিলেন, পুরাণ পুরুষেই লেখা আছে। এটা হচ্ছে সাধারণ মানুষের জন্য এই কথাটা, কারণ সাধনা ছাড়া লাহিড়ী বাবাকে জানা যাবে না। কে লাহিড়ী বাবা? এইবার মানুষ যখন ক্রিয়াবান, ক্রিয়া নিতে আসেন বা ক্রিয়াকে জানতে চান বা লাহিড়ী বাবাকে জানতে চান, তখন যদি বলা হয় যে লাহিড়ী বাবা স্বয়ং ভগবান, তিনি ওটা ওটা ক্রিয়েট করেছেন, এটা কেউ মানবে না। কথাটা বোঝা গেল? সাধনা ছাড়া লাহিড়ী বাবাকেই জানা যাবে না, অ্যাকচুয়ালি কোনোভাবে জানা যাবে না। তাহলে এই যে জানাটা, লাহিড়ী বাবার বাবাজির সাথে দেখা, এই এগুলো সব একটা মানে কৃষ্ণের কারাগারে জন্মের মতো। কৃষ্ণের যে কারাগারে জন্ম হয়েছিল, যে জন্মটা অলৌকিক, ঠিক ওই টাইপের বিষয়টা। অ্যাকচুয়ালি লাহিড়ী বাবার কোনো জন্ম নেই, কোনো মৃত্যু নেই, এটা ক্রিয়েট করা হয়েছে। যেমন গীতায় তোমরা যা কথাবার্তা শোনো, যুদ্ধের মাঝখানে এটা ক্রিয়েট করা হয়েছে এক্সাম্পল দেওয়ার জন্য, বোঝানোর জন্য। ঠিক তাই কিছু কিছু ব্যাপার গীতাকে যেমন সাধনা ছাড়া বোঝা যাবে না, গীতার কথাবার্তা সাধনা ছাড়া বোঝা যাবে না, ঠিক লাহিড়ী বাবাকে সাধনা ছাড়া বোঝাই যাবে না। আর আরেকটা বিষয় হচ্ছে, এটা প্রুফ করার আমার দরকার নেই যে লাহিড়ী বাবা স্বয়ং ভগবান, বা লাহিড়ী বাবারও প্রুফ করার দরকার নেই যে লাহিড়ী বাবা স্বয়ং ভগবান। তুমি সাধনার স্তর ভেদ করো, তুমি নিজেই বুঝে যাবেন যে লাহিড়ী বাবা কি। লাহিড়ী বাবাই যে শ্রীকৃষ্ণ, লাহিড়ী বাবাই যে শ্রী রামচন্দ্র, অবতার রূপগুলো সেগুলো তোমার কাছে ধরা পড়ে যাবে। এটা জাস্ট তোমার I wash করে তোমাকে মুক্তির দিকে, মানে kriyayoga এর দিকে আনা হলো। কারণ এই কাহানি ছাড়া একটা মানুষ কিছুতে বিশ্বাস করবে না। এবার সাধনায় তুমি বুঝে নেবে যে অ্যাকচুয়ালি লাহিড়ী বাবাকে। কারণ আমার লাহিড়ী বাবা কখনো আড়ম্বর পছন্দ করেন না, আর লাহিড়ী বাবাকে সাবিত করার কিছু নেই মানুষের কাছে, আমার কিছু নেই। লাহিড়ী বাবা নিজেই স্বয়ং, আমাকে লাগবে না সাবিত করতে। লাহিড়ী বাবাকে, লাহিড়ী বাবার প্রমাণ দিতে আমার লাগবে না, সাধনা করো বুঝে যাবে লাহিড়ী বাবা। আর যারা সাধনা করছে না, লাহিড়ী বাবাকে ভালোবাসে, তাদের কাছে ওই গল্পগুলো তাদের মন কি চায়, মন স্টোরি চায় অ্যাকচুয়ালি।
মন স্টোরি চায়। তো তাদের কাছে স্টোরিটা দেওয়া আছে যাতে করে তারা এটাকে সুন্দরভাবে নেয় এবং kriyayog। কারণ মানে পরিশুদ্ধ মানুষেরও কিন্তু একটা বিলিফ থাকে, কিন্তু তিনি যখন ক্রিয়ায় এসে গেলেন, একটা পরিশুদ্ধ মানুষ যখন ক্রিয়ায় এসে গেলেন, তারপরে যে তার সাধনার দ্বারা যেগুলো সে জানছেন সেগুলোর সাথে এগুলো কোনো মিলই নেই। তুমি গীতা যা পড়েছ বাইরের, তুমি যখন সাধনা করবে ওই গীতার সাথে এই গীতার মিলই নেই। ওই গীতা বহির্জগতের যুদ্ধ আর অ্যাকচুয়াল গীতা ভেতরের যুদ্ধ, কোনো মিলই নেই। তাই এই ব্রহ্মাণ্ড চঞ্চল মনকে নিয়ে যা দেখছো এই ব্রহ্মাণ্ডকে, এটা ফ্যাক্ট নয়। তুমি এই জগৎকে কালারফুল দেখছো, গোলাপের রং তুমি দেখতে পাচ্ছ টুকটুকে লাল। একটা কুকুর কিন্তু, একটা সাপ কিন্তু জগৎকে ওইভাবে কালারফুল দেখে না। সে জগৎ তুমি যেভাবে দেখছো ওটা নয় অ্যাকচুয়াল। এই জগতের আমরা যা ম্যাথামেটিক্স জানি, এই জগতের ম্যাথামেটিক্স ওটা নয়। আগের দিনের ক্লাসে এই ইউনিভার্সের ম্যাথামেটিক্স বোঝাচ্ছিলাম না যোগা ক্লাসে, অ্যাকচুয়াল ম্যাথামেটিক্স ওটা। একটি ঘোষণা আপনাদের সবার জন্য, সুপ্ত ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত নটা অবধি। আসুন ক্লাসে দেখাবে। তোমরা যেটা জানো এটা ম্যাথামেটিক্স নয়। চয়ন কমপ্লিট না মোটামুটি? যে বিশ্বভরা প্রাণ। আচ্ছা, যিনি ব্রহ্ম হলেন, চয়ন তোমার আরেকটা কথার অ্যান্সার দিই, যিনি ব্রহ্ম হলেন তার ছুটি কি করে হয়? সর্বং প্রাণময়ং জগৎ অহম ব্রহ্মস্মি, এগুলো তোমরা শুনেছ? সমস্ত প্রাণ আমি। তার ছুটি কি করে হয়? তার ছুটি এই কারণে হয় কারণ সে চঞ্চল মন থেকে ছুটি পেয়েছে। বোঝা গেল? এই যে মনটা নিয়ে আমরা ঘর করছি, মনটার বাইরে চলে গেছে, মানে সে কালের আন্ডারে আর নেই। কাল মানে সময়, সময়ের আন্ডারে আর নেই, সে কালাতীত হয়ে গেছে। কালাতীত হয়ে গিয়ে কি করলো? সমস্ত প্রাণ আমি, যত প্রাণী দেখা যাচ্ছে সবই তো আমি। তাহলে দেখো আমার কেউ নয়, আমার বউ নয়, আমার বাচ্চা নয়, আমার মা নয়, আমার বাবা নয়, আমার ফ্যামিলি আমার হলো না। তাহলে এটা কেন হলো না? কারণ চঞ্চল মন নিয়ে আছি বলে। আমার বাবা চলে গেলে বলতে পারবো না, বাবা আমি বাইরে আছি, তুমি পাঁচ দিন যেও না, মানে মৃত্যু বরণ করো না, পাঁচ দিন তুমি থাকো, পারবো বলতে? সে থাকবে?
তাহলে আমার হলো না। অথচ তুমি যখন সবাইকে ছেড়ে দিলে, তুমি যখন তোমার চঞ্চল মনকেই ছেড়ে দিলে, তুমি যখন মনকেই ছেড়ে দিলে, মানে তোমার সবাইকে ছেড়ে দিলে, তোমার রিলেটিভস, পাড়া প্রতিবেশী, ফ্যামিলি, সব কিছু ছেড়ে দিলে, যখন সব ছেড়ে দিলে মানে ছেড়ে গেল, তখন হয়ে গেলে পুরো বিশ্বময়। এ কেমন? তোমাদের কোনো যুক্তি মেলে? মিলবে না।